আল্লাহ তাআলা লম্বা এক মৌসুম আমাদেরকে দিয়েছিলেন মাহে রমজান থেকে নিয়ে, শেষ হতে যাচ্ছে আগামী এই জিলহজ মাসের 10 তারিখ কোরবানির মধ্য দিয়ে। আমার জীবনের এই লম্বা এক মৌসুমে আমি কতটুকু অর্জন করলাম, আল্লাহ তাআলা সেটা আমাদেরকে পরিপূর্ণ প্রাপ্য আমাকে বুঝিয়ে দিবেন। আর আল্লাহ যখন দেন তখন তো কোনো কম দেন না, যদি নিতে পারি তাহলে পুরোপুরি দেন। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যখন দেন বান্দার প্রতি খুশি হইয়া, তখন আর আল্লাহ হিসাব করে দেন না, তখন বেগাইরে হিসাবেই দিতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কোনো হিসাব নেই, অথচ হিসাব করি আমি আর আপনি, হিসাব আমি আর আপনি করি, কিন্তু আল্লাহ তাআলার কাছে হিসাব নাই। আল্লাহ পাক বলছেন আমারে খুশি করতে পারলে আর আমি যে এবাদতের ধারাবাহিকতা আর গোলামির যে ধারাবাহিকতা দিয়ে রেখেছি, যদি সেটা কেউ আদায় করে তখন আমার কাছে তার প্রতিদান এটা কোনো সীমাবদ্ধ থাকে না, তখন এটা হিসাবের বাহিরে চলতেই থাকে, চলতেই থাকে আর দিতেই থাকি। আর এত পায় বান্দা তখন যে বান্দা তার আমার পছন্দসই বান্দাদের প্রথম সারিতে সে তার জায়গা করে নিয়ে ফেলে। রমজান মাস থেকে চলতেছিল একটা লম্বা মৌসুম, জিলহজ মাসে কোরবানি হবে, হজ হবে। জিলহজ মাসের প্রথম 10টা দিন, প্রথম 10টা রাত্র গুরুত্বপূর্ণ মোমেন বান্দা বান্দিদের জন্য। জিলহজ মাস কোনটা? যে জিলহজ মাস হলো এই যে এখন যেটা শুরু হবে, এই চাঁদ যদি 29 যায় তাহলে আজকের সন্ধ্যায় হয়তো জিলহজের চাঁদ আমরা দেখতে পাবো, আর যদি 30 যায় তাহলে আগামীকালকেও জিলকদের থেকে যাবে, সম্ভাবনা নাই। যেহেতু জিলহজ পবিত্র মক্কা মদিনাতে আজকে শুরু হয়ে গেছে, তো আমাদের হয়তোবা আজকে ইনশাল্লাহ জিলহজ মাসের চাঁদ আমরাও দেখতে পাবো। আর জিলহজ মাসটার প্রথম 10টা দিন আর 10টা রাত্র আমাদের জন্য, এই উম্মতের জন্য এক বিরাট গনিমতের দিন এবং রাত্র। রাতের মর্যাদাও বেশি, দিনের মর্যাদাও অনেক বেশি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা এই দিনগুলিতে রাত্রে ইবাদত বন্দিগি করার জন্য নবীর মাধ্যমে এই উম্মতকে উদ্বুদ্ধ করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে বলেছেন, আমাদেরকে বুঝাচ্ছেন যে আমার উম্মতেরা জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয়, এতটাই প্রিয় যে এর সমকক্ষ আর হতে পারে না, এতটাই বেশি প্রিয়।
আল্লাহর রাসূলের এই কথা শোনার পরে সাহাবায়ে কেরামরা তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতটাই প্রিয় আর এতটাই গুরুত্বপূর্ণ তাৎপর্যবহ এই জিলহজের প্রথম 10 দিন, তাহলে এটা কি আল্লাহর রাস্তায় জেহাদের চেয়েও বেশি? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত হাদিস, তিনি বর্ণনা করেন, সাহাবায়ে কেরামরা যখন আল্লাহর রাসূলকে এই প্রশ্ন করলেন যে এটা কি আল্লাহর রাস্তায় জেহাদের চেয়েও এই 10 দিনের ইবাদত বেশি, আল্লাহর রাসূল তখন বলছিলেন যে হ্যাঁ, আল্লাহর রাস্তায় জেহাদের চেয়েও এই 10 দিনের ইবাদত আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়। তবে হ্যাঁ, যেই মুজাহিদ ঘর থেকে বের হয়েছে কিন্তু যুদ্ধের পরে সে তার সরু সামানও ফিরে নেই, সে নিজেও ফিরে নেই, সেটা ভিন্ন, সে আল্লাহর কাছে অন্য দরওয়াজাত, অনেক বলন্দ দরওয়াজা তার জন্য আল্লাহ পাকের কাছে। তার মানে যিনি তার সব কিছু নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে, এখন তার জান মাল সবই আল্লাহর রাস্তায় শেষ হয়ে গেছে, মালও শেষ, নিজেও শহীদ হয়েছে, তারটা ভিন্ন। এটা সারা আল্লাহর রাস্তায় যারা জেহাদ করছে, জেহাদের চেয়েও এই 10 দিনের ইবাদত আল্লাহ পাকের কাছে প্রিয়। এই জিলহজের প্রথম 10 দিনের এই ইবাদতের কথা বলা হয়েছে। আর রাত্রির ব্যাপারে তো আল্লাহ পাক সূরা ফজরের ভিতরে 10টা রাত্রের কসম খেয়েছেন। আল্লাহ পাক জায়গায় জায়গায় কোনো বিষয়কে শক্তিশালী করার জন্য আমরা কসম খাই। একটা কথা বললাম কেউ মানে না, তখন বলি আল্লাহর কসম, বিশ্বাস কর। আর আল্লাহর কসম ছাড়া তো কোনো কসম পৃথিবীতে, সূর্যের কসম, চন্দ্রের কসম, মহাসমুদ্রের কসম, কোনো কসমই কসম না। কসম শুধুমাত্র একমাত্র হলো কার নামে হয়? আল্লাহর নামে হয়। যদি কেউ কসম খাইতে হয় তাহলে এটাই বলতে হবে যে আল্লাহর কসম। আর এটা ছাড়া বাকি যত কসম আছে এগুলি আমাদের নিজেদের বানানো, এগুলি কোনো কসমই না, এগুলি কোনো শপথ না। শপথ হলো আল্লাহর নামে হয়। আল্লাহ জায়গায় জায়গায় শপথ করেছেন বিভিন্ন বিষয় নিয়ে। এই বিভিন্ন বিষয়ের সততা প্রমাণের জন্য যে আল্লাহ পাক কসম খাইছেন, এটা আল্লাহর বিষয়টা এরকম না, বরং আল্লাহ যেই জায়গায় কসম খেয়েছেন যেই বিষয়টার, ওই বিষয়টার গুরুত্ব বুঝাবার জন্য তিনি কসম খেয়েছেন যে এতটাই বেশি গুরুত্বপূর্ণ যে আমি আল্লাহ তাআলা এটার কসম খেয়েছি। সূরা ফজরের ভিতরে আল্লাহ পাক 10 রাত্রের কসম খেয়েছেন, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর, 10 রাত্রের কসম, ওয়ালায়ালিন আশর, 10 রাত্রের কসম। মুফাসসিরিন কেরাম যারা ব্যাখ্যা করেছেন, কোরআনে কারিমের ব্যাখ্যা গ্রন্থ যারা লিখেছেন, তাদের লেখনীতে এটাই পরিষ্কার হয়েছে যে এই 10 রাত্র বলতে আল্লাহ পাক জিলহজ মাসের প্রথম 10টা রাত্রকে বুঝাইছেন। ওয়ালায়ালিন আশর, এই 10 রাত্র মানে জিলহজ মাসের 10 রাত। এই 10 রাত্রের কসম আল্লাহ পাক খেয়েছেন। আল্লাহ পাক যেহেতু এই রাত্রগুলির কসম খেয়েছেন, বোঝা গেল এই রাত্রগুলি অনেক দামি, রাত্রগুলির ফজিলত গুরুত্ব অনেকটা বেশি আল্লাহ তাআলার কাছে। এই 10 রাত্রের কসম খাইছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, এই 10টা রাত্রের মর্যাদা আল্লাহ পাকের কাছে এত বেশি, আমার কোনো উম্মত যদি এক একটা রাত্র এবাদত করে তাইলে এক একটা রাত্রের এবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা শবে কদরের ফজিলত তার আমল নামায় দান করবেন। সারা রমজানে খুঁজে একবার শবে কদর পাই অথবা পাই না, আর এখানে 10 রাত্রের বেলায় আল্লাহ রাসূল বলছেন যে এক একটা রাত্রের ইবাদতের সওয়াব, শবে কদর যে ওইটা না, শবে কদর তো এটা অনেক বেশি অনেক বেশি, কিন্তু এখানে বলা হয়েছে যে শবে কদরের রাত্র জেগে ইবাদত করলে যেই সওয়াব হবে সেই সওয়াব এই রাত্রগুলিতেও যদি কেউ দাঁড়ায়া যদি বসে অথবা ইবাদতের মধ্যে খাটায় তাহলে শবে কদরের সওয়াব তার আমল নামায় উঠে যাবে। 10টা রাত্র, 10 রাত, তাই 10 রাতের ইবাদতে 10টা শবে কদরের সওয়াব আপনার এবং আমার আমল নামায়। রাত্রগুলি অনেক দামি, অনেক দামি। জিলহজ মাসেরই প্রথম 10টা দিন এই উম্মত যেন পিছায় না থাকে, বিভিন্ন আমলের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে, আল্লাহ রসুল করেছেন। এক হাদিসে বলছেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় বেশি প্রিয় আমল হচ্ছে আমার উম্মতের এই 10 দিনের আমল। সবচেয়ে বড় বেশি প্রিয় আমল যারা এই 10টা দিনকে ভালোবেসে। অনেকে অনেক ব্যাখ্যা করেছেন যে এই 10 দিনের দাম এত বেশি হওয়ার কারণ কি। সিংহভাগ তাফসীরের ফলাফল এসেছে যে এই 10 দিনের কারণ হলো সেই যে রমজান মাস থেকে এবাদতের একটা ধারাবাহিকতা শুরু হয়, এই 10 দিনের ভিতরে আইসা এমন কিছু এবাদত আছে যে এই কয়টা দিনের ভিতরেই করা যায়, বৎসরে এই এবাদতগুলি আর অন্য কোনো দিনই করা যায় না। বিদায় এই 10টা দিন এবং রাত্রের ইবাদত আল্লাহ পাকের কাছে দামি। নামাজ আমাদের জন্য প্রতিদিনই ফরজ। আজকের ফরজটা আপনি মিস করেছেন, পড়তে পারেন নাই, কিন্তু এটা যেই কোনো সময় আপনি ফরজকে আপনি কাজা আদায় করতে পারবেন। আর এই 10 দিনের ভিতরে ফরজ একটা ইবাদত, হজ এমন একটা ইবাদত রয়েছে, এটা যদি কেউ কাজা করে আরেকবার তাকে ঘুরে ফিরে ওই দিনগুলিতে আসতে হবে। এই দিনের বাইরে বৎসরের যেই কোনো দিন সে এটাকে আর কাজা আদায়ের সুযোগ তার নেই।
রোজা আপনি রাখতে পারলেন না রমজান মাসে, যে কোনো কারণে ছুটে গেল, বৎসরের যে কোনো দিন আপনি সেটাকে আদায় করতে পারবেন, আদায়ের সুযোগ আছে। যাকাত নির্ধারিত সময়ে দিতে পারলেন না, এরপরে আপনি যখন চাইলেন তখন আপনি দিতে পারবেন। তো হজ, কোরবানি, আপনি যদি মনে করেন যে আমি কোরবানি জিলহজ মাসে দিতে পারলাম না, এটা আমি তো মিস করেছি, এখন আমি মহরম মাসে দিয়ে দিব, রবিউল আউয়াল মাসে দিয়ে দিব, না, এটা হবে না। এটার জন্য নির্ধারিত এই জিলহজের এই দিনগুলিতেই কোরবানি নামক ইবাদতের সওয়াব আপনি পাইতে হলে এই দিনগুলিতেই দিতে হবে। বিশেষ গুরুত্বপূর্ণ কিছু আমাল এই জিলহজের প্রথম 10 দিনে নির্ধারণ করে দিয়ে এই দিনগুলিকে দামি বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে হয়তো বা প্রিয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বনি ইসরাইল যখন নাকি পেরেশানি মুক্ত হলো, ফেরাউনের কবল থেকে কোনো রকম তারা একটু পেরেশানি মুক্ত হলো, তখন নবীকে বলছিল, মুসা এখন তো আমরা পেরেশানি মুক্ত, এখন আপনি আপনার আল্লাহর কাছ থেকে শরীয়ত মারেফত যা আছে নিয়ে আসেন, শরীয়ত আমাদের উপরে কি বলে আমরা সেই ব্যাপারে ইবাদত বন্দিগি করি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন যে আমার উম্মতেরা এখন শরীয়ত মানতে চায়, শরীয়ত দেন। শরীয়ত আসবে কোত্থেকে? কিতাব দিতে হবে। আল্লাহ তাআলা দাওয়াত দিলেন যে আসো তুমি তোর পাহাড়ে চলে আসো, শরীয়ত নিয়ে যাও, মানে কিতাব নিয়ে যাও। 30 রাত্রের কথা বললেন। আল্লাহ পাক বললেন যে 30টা রাত্র আইসা তোর পাহাড়ে ইবাদত বন্দিগি কর। রাতের ইবাদতটা যে দামি, এটা বিভিন্ন বিষয় থেকেই বোঝা যায়। নবী রাসূলরা কোনো রাত তারা বাদ দিতেন না ইবাদত বন্দিগি থেকে। রাতের ইবাদত আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়। মুসাকে কিতাবের জন্য বললেন 30টা রাত্র তুমি তোর পাহাড়ে বসে বসে আল্লাহ আল্লাহ করো। মুসা আলাইহিস সালাম ঠিক 30টা রাত্রই করলেন, হইল না। এরপরে ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহ, সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক বলেন যে মুসা 30টা তো হইল, কিন্তু এখনো হয় নাই, তুমি আরো 10টা রাত্র দাও, এই 10 রাত্রির ভিতরে তোমার কিতাব এবং তোমার শরীয়ত তোমার উপরে দাও। মুফাসসিরিন ইকরাম লেখেন যে মুসা আলাইহিস সালাম যে আরো 10 রাত্রের জন্য আটকায়া রাখছিলেন, সেই 10টা রাত্রও ছিল ওয়ালায়ালিন আশ, এই জিলহজ্জের আরো 10টা রাত্র। এই 10 রাতের ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছিলেন যে মুসা পরিপূর্ণ হয়েছে, চলো এবার যাও তুমি। সব কথার মূলে যদি আমরা ঘুরে ফিরে আসি, হাদিসে যান, কোরআনে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমালে যান, সাহাবায়ে কারামদের আমলের নমুনা দেখেন, জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম 10টা রাত, এটা ইবাদতের জন্য এমন বিশেষভাবে উদ্বুদ্ধ করা হয়েছে, এই উম্মতের অবহেলা করার কোনো সুযোগ নেই। এই 10 দিন, দিনে রাতে, দিনে রাতে। আল্লাহর নবী বলেন এক একটা দিন যদি তুমি রোজা রাখতে পারো তাহলে তো তোমার জন্য আরো খুশনসিব। এক একটা দিনের রোজা এক এক বৎসরের রোজা রাখলে যেই সওয়াব পাওয়া যাইত সেই সওয়াব আপনার আমল নামায় দেওয়া হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 10 দিনের মধ্যে 9 দিনেরটা বাদে আর বাকি 9 দিন, 8 দিন ঈদের।